আমরা জোর গড়ায় বলতে পারি বাংলাদেশের যা কিছু অর্জন সব অর্জনই ভালো অর্জন যেগুলো সেগুলো অবশ্যই বিএনপির মাধ্যমে এসেছে জোর গড়ে প্রিয় বন্ধুরা আজকে বাংলাদেশের একটা সন্দিকতান্ত্রিক সন্ধিক্ষণ একটি যুগ সন্ধিক্ষণ পরিবর্তনের জায়গায় যাচ্ছে পনেরো বছরের ফ্যাসি শাসনের পরে আমরা গণতন্ত্রে ফিরে যাওয়ার এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে অনেক বাধা প্রতিবন্ধকতা এসছে আসছে কিন্তু এগুলোকে এগুলোকে এড়িয়ে এগুলোকে বাধা পেরিয়ে আমাদেরকে সাফল্য অর্জন করতে হবে আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত হয় প্রচারণা চলে অপপ্রচার চলে সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে এই অপপ্রচারের বিরুদ্ধেও কিন্তু আমাদেরকে কাজ করতে হবে নিজেদের কাজ করতে যে কথা আমি বলি যে সাইবার ওয়ার এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব এটা আপনাদেরকে এই ইয়াং জেনারেশনকে কিন্তু সেটা করতে হবে আমরা যখন ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করছিলাম আন্দোলন করছিলাম আমরা জেলায় বিভাগীয় সভাগুলোতে সবসময় একটি কথাই খুব জোর দিয়ে বলতাম যে আমাদের তরুণদেরকে এগিয়ে আসতে হবে যুবকদেরকে এগিয়ে আসতে হবে ছাত্রদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসতে এই ফ্যাসিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে যেদিন সেটা হয়েছে সেদিনই পরিবর্তনটা এসেছে সুতরাং আজকে আমাদেরকে এই কথাটি মনে রেখেই এই ছাত্র দল যারা আজকে তোমরা করছ তোমাদের সামনে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ হবে যে সামনের যে নির্বাচন সেই নির্বাচনে এই সত্যতাকে প্রতিষ্ঠা করা যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যে রাজনৈতিক দল জাতিকে দেশকে একটা সমৃদ্ধ জাতিতে পরিণত করতে পারে এ কাজটা তোমাদেরকে সবার আগে করতে হবে এবং তার সমস্ত হাতিয়ার তোমাদের কাছে দেওয়া হচ্ছে আমি শেষ করব এই কথা বলে আজকে বাংলাদেশে একটা বড় বিভাজনের পথ তৈরি করার চেষ্টা চলছে একটা গোষ্ঠী একটা মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে চায় আমরা বাংলাদেশে অবশ্যই ধর্মবির মানুষ বাংলাদেশের মানুষ অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা এটা আমরা বিশ্বাস করি না আমরা মনে করি যে বাংলাদেশে সকল ধর্মের মানুষ একসাথে বাস করবে একইভাবে থাকবে এবং উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের মূল যে ভিত্তিক কথাটি ছিল সেটা ছিল যে সকলের বাংলাদেশ আজকে যে কারণে আমাদের নেতা যে স্লোগানটি দিয়েছেন সেই স্লোগানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একদিকে যেমন জাতীয় ক্ষেত্রে তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে একইভাবে গুরুত্বপূর্ণ সবার আগে বাংলাদেশ এটা কথাটা আমার বুকের মধ্যে গেঁথে নিতে হবে আমাদের এই বিষয়টাকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে আমি বক্তব্য করব না আমি আশা করব যে আজকে সমস্ত প্রতিবন্ধকতাকে দূর করে তাদেরকে পরাজিত করে সমস্ত অপপ্রয়াসকে পরাজিত করে আমাদেরকে বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তার সামনের সারিতে যারা থাকবে তারা হচ্ছে ছাত্র দল যারা ভ্যানগার্ড হিসেবে। অগ্রবর্তী শ্রেণী হিসাবে থাকবে আমি এই কথা বলে এই বিএনপির যে কর্ম পরিকল্পনা আজকে এটা দেশগর পরিকল্পনা শীর্ষের যে কর্মসূচি সেই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি এবং আশা করছি যে আমাদের মহাপ তিনি বিকেলে কোথায় এখানে প্রধানমন্ত্রী হিসেবে হিসাবে তার বক্তব্য রাখবেন আমার একটা অনুরোধ থাকবে আমাদের ছাত্র নেতাদের কাছে যে তোমরা জিনিসগুলো উপলব্ধি করার চেষ্টা করো একেবারে হৃদয়ে ধারণ করবে এটা যদি না করতে পারে শুনে গেলে আর চলে গেলে যে এটাকে তোমার এলাকাতে বা মানুষের মধ্যে যদি তুমি এটাকে না করতে পারো তাহলে এটা কোনো কাজে দেবে না একত্রিশ দফা অনেক করছো না প্রচার একত্রিশ দফা কি সবার কাছে পৌঁছতে পারছ আমার কাছে মনে হয় না কারণ আমি এই এলাকায় যাই গ্রামে যাই আমি দেখি দেখেছি সে সেইভাবে কিন্তু আমাদের একত্রিশ দফা সেভাবে পৌঁছতে পারেনি কিন্তু এটা যেভাবে আছে এটা যদি সেইভাবে তোমরা নিয়ে যেতে পারো তাহলে এটা মানুষের কাছে পৌঁছবে মানুষ তোমাদের দিকে আকৃষ্ট হবে এখানে অনেকগুলো বিষয় আছে এটা আলোচনা হবে কেন তার মধ্যে একটা আছে তোমার ফিম্যাল কার্ড না ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড বিষয়টা মা মহিলাদের কাছে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় বিষয় কারণ এই ফ্যামিলি কার্ডে যে মহিলা তিনি একটা কার্ড পাবেন যে কার্ডটা দিয়ে তিনি তার দৈনন্দিন যে সমস্যা সেগুলোর ভিতরে অনেক সুযোগ সৃষ্টি করতে পারবেন কৃষকদের জন্য আছে ফার্মার্স কার্ড এটার কথা আছে এখানে কৃষকরা তাদের সমস্যার সমাধান করবার অনেক সুযোগ পাবেন অনেক বিষয় আছে আমি শিক্ষা আলোচনা করতে চাই তোমরা শুনবে শুধু একটা কথা আমি তোমাদেরকে অনুরোধ করবো ছাত্র দলকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তোমাদের কমিটি বলো বা পদচারণা বলো বা কাজ বলো সেখানে সবচেয়ে বেশি বাড়াতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু তোমাদের যথেষ্ট একটা অভাব পরিলক্ষিত হয় যে কারণে আমরা বিগত নির্বাচনগুলো তিনবার নির্বাচনগুলোতে ভালো করতে পারেনি এই জায়গায় তোমাদেরকে আরও বেশি করে আসতে হবে